নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে এবছরের প্রথম সূর্যগ্রহণ বিরল ঘটনার সাক্ষী হতে চলেছি আমরা, এবং এই গ্রহণের প্রভাব কিন্তু কম বেশি আমাদের সকলের উপরেই পড়বে। এবং এই গ্রহণ কোথায় কোথায় দৃশ্যমান হবে, গ্রহণের পূর্ণগ্রাসের সময়কাল কতক্ষণ স্থায়ী থাকবে, গ্রহণ কখন লাগবে, কখন ছাড়বে, এছাড়াও জ্যোতিষ গণনা অনুযায়ী এই গ্রহণ আমাদের জন্য শুভ না অশুভ, তার সমস্ত খুঁটিনাটি তথ্য আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে। চলুন বন্ধুরা, ভিডিওর বিস্তারে প্রবেশ করা যাক। বন্ধুরা, এ বছরের প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে চৈত্র অমাবস্যায়, চৈত্র নবরাত্রির ঠিক একদিন আগে, অর্থাৎ 8ই এপ্রিল 2024-এ এই বছরের প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে। প্রায় 54 বছর পর আবারও সম্পূর্ণ সূর্যগ্রহণের বিরল ঘটনার সাক্ষী হয়ে থাকব আমরা, যা সচরাচর দৃশ্যমান হয় না। সূর্যগ্রহণ জ্যোতিষশাস্ত্র এবং বিজ্ঞানী উভয়ের কাছেই খুবই বিরল বলে বিবেচিত। পূর্ণ সূর্যগ্রহণের দিনে আকাশে এমন তিনটি অনন্য ঘটনা ঘটবে যা অত্যন্তই বড় প্রভাব ফেলবে আমাদের ওপর। সূর্যগ্রহণের দিনে তিনটি যোগ ঘটবে। শুক্র, বৃহস্পতি দৃশ্যমান হবে। যেসব জায়গা থেকে সূর্যগ্রহণ দৃশ্যমান হবে সেখানে গ্রহণকালে সৌরজগতের শুক্র এবং বৃহস্পতিকেও সরাসরি দেখতে পাবেন। এই দুটি গ্রহণই পৃথিবীর কাছাকাছি, কিন্তু সাধারণ দিনে এগুলিকে দেখা যায় না। শুক্রকে সুখ, বিলাসিতা, নাম, যশ, সম্পদকারকের গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। অন্যদিকে বৃহস্পতিকে জ্ঞান, সৌভাগ্য, ঐশ্বর্য, সন্তান, বিবাহ, ধর্মীয় কার্যকলাপ, সম্পদ এবং দাতব্য ইত্যাদির কারক হিসেবে বিবেচনা করা হয়। আকাশ থেকে সূর্য অদৃশ্য হয়ে যাবে 8ই এপ্রিল। পূর্ণ সূর্যগ্রহণের সময় এমন একটি সময় আসবে যখন বিকেলে 8 মিনিটের জন্য পুরোপুরি অন্ধকার থাকবে, পুরোপুরি সূর্যকে ঢেকে ফেলবে, যার কারণে এর রশ্মি পৃথিবীতে পৌঁছাতে পারবে না।
চাঁদের সবচেয়ে কাছাকাছি হওয়ায় এটি হবে। 54 বছরের মধ্যে এটি সবথেকে দীর্ঘতম সূর্যগ্রহণ। এই গ্রহণ ভারতে যদিও দেখা যাবে না, তাই এর সূতক সময়ও বৈধ হবে না, কেননা এবছরের এই সূর্যগ্রহণ ভারতে রাত্রিবেলায় লাগবে, তাই রাতে গ্রহণ লাগার দরুন এই গ্রহণ আমরা দেখতে পাবো না। তাই অন্যান্য দিনের মতো 8ই এপ্রিল সূর্যগ্রহণ থাকা সত্ত্বেও দিনের মতোই দিনের বেলায় আমরা সূর্যের দেখা পাব। তবে সবচেয়ে বিশেষ জিনিস হবে শয়তান ধূমকেতু। বিজ্ঞানীরা এই সূর্যগ্রহণের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কারণ ডেভিল ধূমকেতু গ্রহণকালে দৃশ্যমান হতে চলেছে। জ্যোতিষবিজ্ঞানীদের মতে 8ই এপ্রিল আগুনের বলের আকারে চলা এই শয়তান ধূমকেতুটি সূর্যের কাছাকাছি থাকবে এবং সরাসরি দেখা যাবে। 8ই এপ্রিল সূর্যগ্রহণ মোট 4 ঘন্টা 25 মিনিট পর্যন্ত থাকবে এবং এই সময়ে সূর্য ঢাকা থাকবে। আবার 7.5 মিনিটের জন্য পৃথিবী অন্ধকারে ঢেকে যাবে। এবারের গ্রহণের সময়কাল আমেরিকাবাসীদের দুশ্চিন্তায় ফেলে দিয়েছে। পাশাপাশি ভারতবাসীদের মনেও বছরের প্রথম সূর্যগ্রহণ সংক্রান্ত নানা প্রশ্ন ঘোরাফেরা করছে। 8ই এপ্রিলের সূর্যগ্রহণ সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে তা এবার জেনে নেওয়া যাক। এবছর 8ই এপ্রিল সূর্যগ্রহণ লাগবে এবং America, Mexico, Canada, Ireland, England থেকে এই গ্রহণ দেখা যাবে। দুপুর 2:15 থেকে এই গ্রহণ দেখা যাবে এবং ভারতীয় সময় অনুসারে 8ই এপ্রিল রাত 9টা বেজে 12 মিনিটে গ্রহণ শুরু হবে। অর্থাৎ ভারত থেকে এই গ্রহণ দেখা যাবে না। যেহেতু রাতে এই গ্রহণ লাগছে, তাই গ্রহণ দৃশ্যমান না হওয়ার কারণে গ্রহণের সূতককালও মান্য করা হবে না এবং এই গ্রহণের খণ্ডগ্রাসের সূচনা হবে রাত 10টা বেজে 10 মিনিটে এবং সমাপ্তি হবে ভোর রাত 2টো বেজে 22 মিনিটে। কিন্তু এই গ্রহণ ভারতে দৃশ্যমান না হলেও এর প্রভাব কিন্তু ভারতের ভবিষ্যৎ জীবনের ওপর পড়তে চলেছে। জ্যোতিষ গণনা অনুযায়ী আগামী 6 মাস ভারত ও ভিন্ন দেশে সূর্যগ্রহণের প্রভাব থাকবে। ভারতসহ নানান দেশে জরুরি অবস্থার সম্ভাবনা জাগৃত করছে বছরের এই প্রথম সূর্যগ্রহণ। তাই আমাদের সকলকেই এই গ্রহণের সময় সতর্ক থাকতে হবে, গ্রহণের নিয়মকানুন মেনে চলতে হবে। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবং বন্ধুরা, আজকের মতো এটুকুই। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।